গাজিপুর জেলার কালিগঞ্জ উপজেলার বক্তারপুর থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি মোহাম্মদ এনামুল হক। বাংলার বারো ভূইয়াদের প্রধান ঈসা খাঁ কিন্তু 22টি পরগনা শাসন করেছিলেন এবং তার কিন্তু প্রায় 23 থেকে 24টি দুর্গ ছিল। আর তার মধ্যে অন্যতম একটি দুর্গ ছিল গাজীপুরের কালীগঞ্জের এই বক্তারপুরে। তিনি এই বক্তারপুরের দুর্গে অনেক দিন এসেছিলেন এবং এখান থেকে অনেক সলা পরামর্শ করেছিলেন। বন্ধুরা, আজকে আমি এই গ্রামে এসেছি আর তিনি কিন্তু এই যে গাজীপুরের যে বক্তারপুর দুর্গটি রয়েছে, এই দুর্গের মাঝে কিন্তু তিনি শায়িত রয়েছেন। আজকের এই ভিডিওতে তার সমাধি দেখাবো, জানাবো তার ইতিহাস, জানাবো এই দুর্গের ইতিহাস।
ঈসা খাঁ সুলাইমান খাঁর পুত্র বারো ভূইয়াদের প্রধান। তিনি সরাইলে 1529 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। দেশের পূর্ব থেকে উত্তর প্রায় 22টি পরগনা মুঘলদের তোয়াক্কা না করে শাসন করেছেন আমৃত্যু পর্যন্ত। এই বীর শাসকের কবর রয়েছে গাজীপুর জেলার কালিগঞ্জ উপজেলার বক্তারপুর গ্রামে। বলে রাখি, এই চ্যানেলে ঈশা খাঁর দ্বিতীয় রাজধানী জঙ্গলবাড়ি দুর্গের ভিডিও রয়েছে, রয়েছে ঈশা খাঁর ইতিহাস। চাইলে ওই ভিডিওটি দেখে আসতে পারেন। কালীগঞ্জের ঈশা খাঁর কবর দেখার জন্য কাপাসিয়া বাজার থেকে ব্যাটারি চালিত অটোতে করে রওনা দিয়েছি বক্তারপুর বাজারের দিকে। বক্তারপুর বাজার থেকে খুব কাছেই রয়েছে ঈশা খাঁর কবর। তৎকালীন সময়ে ভাওয়াল পরগনার জমিদার ছিলেন ফজলে গাজী। তিনিও বারো ভূইয়াদের মধ্যে অন্যতম ছিলেন, ছিলেন ঈশা খাঁর পরম বন্ধু। সেই সুবাদে ঈসা খাঁ বজ্রাপুর তথা বর্তমান বক্তারপুর গ্রামে একটি নৌদুর্গ স্থাপন করেন। 1583 সাল পর্যন্ত এখানে ঈসা খাঁ অস্থায়ী বসতি স্থাপন করেছিলেন। তিনি সোনারগাঁও থেকে জঙ্গলবাড়ি, জঙ্গলবাড়ি থেকে সোনারগাঁওয়ে যাওয়ার সময় মাঝখানের এই দুর্গে তিনি বিশ্রাম নিতেন। চলতে চলতে বক্তারপুর বাজারে চলে এলাম। বক্তারপুর বাজার থেকে বাম পাশের সরু রাস্তা ধরে কিছু দূর এগোতে রিক্সা থেকে নেমে গেলাম।
বন্ধুরা, বক্তারপুর বাজার থেকে এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তা দিয়ে কয়েক মিনিট রিক্সা দিয়ে এগিয়ে এসেছি। আসার পর একজন বলল যে এই রাস্তা দিয়ে 2 থেকে 3 মিনিট হেঁটে গেলেই আমি যে ঈসা খাঁর যে দুর্গটি রয়েছে, ওনাকে যেখানে সমাহিত করা হয়েছে সেই দুর্গটি দেখতে পাবো। আমি এখন সেদিকে যাচ্ছি এই রাস্তা ধরে।
দুপাশের ঘন জঙ্গল, মাঝখানের ইট বিছানো সরু পথে এগিয়ে যাচ্ছি ঈশা খাঁর কবরের দিকে।
এমন পথ ধরে কিছুটা সামনে এগুতেই চোখে পড়ল একটি জলাশয়। সবুজাভ গাছপালা আর জলাশয়ের উপর নির্মিত একটি সুন্দর ব্রিজ। এমন পরিবেশে এই জায়গাটি দারুণ লাগছে।
আসসালামু আলাইকুম। ওই যে ঈসা খাঁর কবরটা কোন দিকে? কবর কতক্ষণ লাগবে?
এই তো এক মিনিটও না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
পাকা রাস্তা থেকে মিনিট পাঁচেক হেঁটে সামনে আসতেই লাল ইটের একটি স্থাপনা দেখতে পেলাম। এই স্থাপনাটি কয়েক বছর আগে প্রত্নতত্ত্ব বিভাগ নির্মাণ করেছেন। এর ভিতরে মূলত ঈসা খাঁর কবর রয়েছে। এর আগে এ জায়গাটি সম্পূর্ণ জঙ্গলে ঢাকা ছিল। ঈসা খাঁর কবরের পেছনে কিছু বাড়িঘর রয়েছে এবং সামনে রয়েছে সেই জলাশয় এবং জলাশয়ের ওপারে রয়েছে মানুষের বসতি।
বন্ধুরা, এটি হচ্ছে ঈসা খাঁর দুর্গ। আদত এটি কিন্তু আপনারা এখন নতুন দেখতে পাচ্ছেন। আসলে এখানে কিন্তু এই জায়গাটিতে কিন্তু ঈসা খাঁর আগে প্রাচীন আমলে সেই পুরাতন দুর্গ ছিল, কিন্তু এখানে এখন সেই দুর্গটি নেই। সেই জায়গাতেই কিন্তু এখন একটি দুর্গর আকৃতি করে এর ভিতরে কিন্তু বারোভূইয়াদের প্রধান ঈসা খাঁর কবর রয়েছে। বন্ধুরা, ঈসা খাঁ যখন সোনারগাঁও দুর্গে ছিলেন, সেই দুর্গে থেকে তিনি জঙ্গলবাড়িয়া ঈসা খাঁর দ্বিতীয় রাজধানী সেই দুর্গে যাওয়ার পথে, আর এখানে যে বক্তারপুর যে দুর্গটি দেখতে পাচ্ছেন এখন বর্তমানে, যেটি ঈসা খাঁর যেখানে কবরটি রয়েছে, এই জায়গায় কিন্তু আগে দুর্গ ছিল। তিনি কিন্তু সোনারগাঁও থেকে কিশোরগঞ্জে যাওয়ার সময় জঙ্গলবাড়িয়াতে এই বক্তারপুর দুর্গে আসার পর তিনি 1599 সালে অসুস্থ হয়ে পড়েন। তারপর আর তার কিন্তু সেই কিশোরগঞ্জে জঙ্গলবাড়িয়ায় যাওয়া হয় নাই, এখানেই কিন্তু তিনি মৃত্যুবরণ করেন। তারপর কিন্তু ওনাকে কিন্তু এখানেই সমাহিত করা হয়। আপনারা তো ভিতরে কবরটি দেখেছেন। আর এই কবরটি কিন্তু প্রায় 400 বছরের পুরনো ঈসা খাঁর কবর। আর এখানে আসেন, অনেকে আসেন এটি দেখার জন্য। আর সেজন্যই কিন্তু এটি কিন্তু প্রত্নতাত্ত্বিক বিভাগ দেখুন কি একটি সুন্দর ধাঁচের করে সেই দুর্গের আকৃতি করে একটি নির্মাণ করে তার ভিতরে কিন্তু সেই কবরটি সংরক্ষিত করা হয়েছে।
এবার আপনাদেরকে ঈসা খাঁর কিছু বীরত্বের ইতিহাস জানিয়ে দেই। 1575 সালে সম্রাট আকবর বাংলা বিজয়ের পর বারো ভূঁইয়াদের দমন করতে অভিযান পরিচালনা করেন। অভিযান বিফল হলে পরবর্তীতে মানসিংহকে পাঠান ঈসা খাঁকে দমন করার জন্য।
1596 সালে দুর্জন সিং অনেক মুঘল সৈন্যসহ ঈসা খাঁ এবং মাসুম খান কাবুলির সম্মিলিত বাহিনীর হাতে নিহত হন এবং অনেকে বন্দী হন। এরপর ঈসা খাঁ মুঘলদের সাথে বন্ধুত্ব স্থাপন করে আকবরের বশ্যতা স্বীকার করে নিয়ে বন্দীদের মুক্তি দেন এবং মানসিংহের সাথে আগ্রায় গিয়ে সম্রাট আকবরের সাথে সাক্ষাৎ করেন। সম্রাট এই বীর পুরুষকে দেওয়ান ও মসনদি আলা উপাধিতে ভূষিত করেন। 1599 সালে সেপ্টেম্বর মাসে গাজিপুর জেলার কালিগঞ্জ উপজেলার এই বক্তারপুর গ্রামে ঈসা খাঁ মৃত্যুবরণ করেন। একসময় এখানে পদচারণা ছিল বারো ভূইয়াদের প্রধান ঈশা খাঁর। ভাবতেই অবাক লাগে। বারো ভূইয়াদের এমন ইতিহাসের ঘুরে এখানকার নির্মল প্রকৃতি অন্যরকম এক অনুভূতি যোগাবে আপনার মনে।